আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Aktar eighty nine YouTube channel, Facebook page এবং টিকটকে। আজকে একটা ডকুমেন্টস আপনাদের সামনে উপস্থাপন করব। এটা হলো, আপনাদেরকে প্রথমে আমি দেখাচ্ছি, এটা হলো দুবাইয়ের তিন মাসের পুলিশ ক্লিয়ারেন্স। আর এই পুলিশ ক্লিয়ারেন্সটা আমাদের এক ভাই, আমাদের একজন ফলোয়ার্স আমাদের মাধ্যমে করছেন, ওনার রোমানিয়ার ওয়ার্ক পারমিটের জন্য সাবমিশন করবেন সেজন্য। তো যারা আরব আমিরাতে আছেন, আপনাদের যদি রোমানিয়া, বুলগেরিয়া, পর্তুগাল অথবা আরব আমিরাতের যে কোনো কাজের জন্য অথবা ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য আপনার পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন হয়, তাহলে আপনারা আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করবেন। এই পুলিশ ক্লিয়ারেন্সের পাশাপাশি আপনি মোফা অ্যাটাস্টেশনটাও খুব সুন্দরভাবে আমাদের মাধ্যমে করতে পারবেন। এছাড়া আপনি যদি চান ইউরোপের ওয়ার্ক পারমিটের জন্য যদি ট্রাভেল ইন্স্যুরেন্সের প্রয়োজন হয়, সেটার জন্য আপনি আমাদের বেস্ট ওয়ান ট্রাভেল এন্ড ট্যুরিজমে যোগাযোগ করতে পারেন। আর আমাদের অফিসে যোগাযোগের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনাদের যে কোনো তথ্যের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine, অথবা সাতোয়া দুবাইতে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন। লোকেশনের জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। তাহলে আর দেরি কেন, যারাই এই পুলিশ ক্লিয়ারেন্সটা করতে চাচ্ছেন, সেটা রোমানিয়ার জন্য হোক, বুলগেরিয়ার জন্য হোক, পর্তুগালের জন্য হোক, যে দেশের জন্যই হোক, আপনি চাইলে এই পুলিশ ক্লিয়ারেন্স, এই মোফা এটাস্টেসন, এমনকি ট্রাভেল ইন্স্যুরেন্সের যদি প্রয়োজন হয় তাহলে সরাসরি আমাদের অফিসে চলে আসতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও আপনি এই সার্ভিসটা নিতে পারবেন ইনশাআল্লাহ। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য, এই পুলিশ ক্লিয়ারেন্স করার আগে অবশ্যই আমি অনুরোধ করব আপনাদেরকে, কখনোই এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করবেন না। হয়তোবা এক মাসের পুলিশ ক্লিয়ারেন্স করলে আপনি কিছু টাকা কমে করতে পারবেন, পঞ্চাশ দিরহাম ষাট দিরহাম কমে করতে পারবেন, কিন্তু ওইটার মেয়াদ মাত্র এক মাস থাকবে। আর আপনার কাজের প্রসেসিং করার জন্য কমসে কম অনেক লম্বা একটা সময় লাগে, যার কারণে আমি বলবো যে পঞ্চাশ টাকা যদি বেশিও যায় তাহলে আপনারা কি করবেন, এই তিন মাসের পুলিশ ক্লিয়ারেন্সটা করবেন। আর এই তিন মাসের পুলিশ ক্লিয়ারেন্স করলে আপনি লম্বা একটা সময় পাচ্ছেন, আপনার অন্যান্য কাজের ক্ষেত্রে যদি কখনো দেরি হয়ও তারপরেও এটা ভ্যালিড থাকবে, কিন্তু এক মাসেরটা এটা ভ্যালিড থাকবে না। তাই যারাই পুলিশ ক্লিয়ারেন্স করবেন অবশ্যই তিন মাসের জন্য পুলিশ ক্লিয়ারেন্স করবেন। আরও গুরুত্বপূর্ণ তথ্যের জন্য অবশ্যই আমাদের অফিসে সরাসরি চলে আসবেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবার সাপোর্ট এবং ভালোবাসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।